নমস্কার। আজকে প্রশ্নোত্তর পর্বে শান্তনু চক্রবর্তী তিনি একটি প্রশ্ন রেখেছেন। সেই প্রশ্নটি আজকে প্রশ্নোত্তর পর্বে নেওয়া হবে। তিনি কোথাও পেয়েছেন একটি লাইন, যে লাইনটি একটু বুঝতে ওনার অসুবিধা হচ্ছে। শান্তিতে শান্তি নেই, এটার অর্থ কি মহারাজ? সেটার অর্থ কি? ধন্যবাদ শান্তনুবাবুকে, উনি যে লাইনটা পেয়েছেন একটা অন্য একটা ডিরেকশনে কথা বলা বলছে। লাইনটি যেটা শুনলাম আপনার কাছ থেকে, শান্তিতে শান্তি নেই। আমার যতখানি মনে হচ্ছে শান্তি শব্দে শান্তি নেই। কেননা শান্তি একটা শব্দ, আমরা সচরাচর শান্তি শব্দটা ব্যবহার করে থাকি। আজকে একদম শান্তি নেই রে আমার মনের মধ্যে, আজ আজকে ওটা পেয়েছি, একদম আমার শান্তি, প্রচণ্ড শান্তি লাগছে, ওটা পাওয়ার পর শান্তি লাগছে। আজকে চাকরিটা পেলাম, চাকরিটা খবর আসলো, শান্তি পেলাম। নানান সুখের খবর বা সুখের সুখের বিপরীতের খবর, শান্তি অশান্তি, এ ধরনের আমরা প্রায় ব্যবহার করে থাকি। এখানে বলছে শান্তিতে শান্তি নেই। এই শান্তি শব্দে যে আমরা যে প্রায় সচরাচর সব প্রায় আমরা ব্যবহার করে থাকি, অ্যাকচুয়ালি এটা শান্তি নয়, মানে আমরা কিছুটা মিসলিড হচ্ছি। আমরাই আমাদের ব্যবহারের মাধ্যমে, আমরা ট্রেডিশনাল কথাটার ব্যবহারের মাধ্যমে মিসলিড, মিসগাইডেড হচ্ছি। মানে যথার্থ শান্তি শব্দের সাথে, যথার্থ শান্তির অবস্থার সাথে আমার পরিচয় নেই। যেমন হিমালয়েতে আমাকে নিয়ে যাবে বলছে, তা আমি হিমালয়েতে আমাকে নিয়ে যাবে বা নিয়ে নিয়ে যাওয়ার বাহানাতে আমাকে পট্টি বেঁধে একটা বরফ এসি রুমে নিয়ে চলে গেল গিয়ে। হিমালয়টা কি শুধু ঠান্ডাই? হিমালয় শুধু কি একদম মানে চারিদিকে বরফ? যেমন এসি রুমে ঢুকলাম, বা আমি যদি ডিপ ফ্রিজে ঢুকি, বড়দিন ধরে নিলাম একটা ডিপ ফ্রিজে খুব বরফ দেখা যাচ্ছে, ওটা কি হিমালয়? হিমালয় একটা শান্তি, এটা একটা কুল, যেখানের মধ্যে আপনি নিজেও শান্ত হয়ে যাবেন গিয়ে। চারিদিকে একটা অন্য পরিবেশ, ডিভাইন, মুখে বলা যায় না। এবং ঠান্ডাও, ঠান্ডাটাও আছে, কিন্তু ঠান্ডা শুধু না, কিন্তু ঠান্ডাও আছে।
বরফও আছে, কিন্তু বরফই শুধু না। আজকে অন্য পর্বতও বরফ আছে, কিন্তু হিমালয় হিমালয় হিমালয়ের মধ্যে ডিভাইনিটি ডিভিনিটি যেটা হিমালয়ের মধ্যে পাই, অন্য পর্বতের মধ্যে নিশ্চয়ই আমরা পাবো না। সবাই হিমালয়ের জন্য হিমালয়তে সবাই যায় তপস্যার ক্ষেত্রে বা স্পিরিচুয়ালের ঘটনা অনেক কিছু উপলব্ধির জন্য হিমালয়তে বেশি চুজ করে। তেমনি শান্তি আমরা শব্দটা প্রায়ই ইউজ করে থাকি, কিন্তু শান্তির যেটা রিয়েল অবস্থা এটা কিন্তু আমরা বোধ করি না। ধরে নিলাম রসগোল্লার যেটা টেস্ট, ওটা কি মিষ্টি বললেই কি হয়ে যাবে? মিষ্টি বললেই কি হয়ে যাবে? আপনি বলবেন হবে তো, আমরা তো মিষ্টি বলে থাকি, রসগোল্লা খুব মিষ্টি। আচ্ছা, জিলাপি তো আমরা মিষ্টি বলে থাকি, কালাগানও মিষ্টি বলে থাকি, তারপরে আছে আপনার রসমলাই, তারপরে হচ্ছে চমচম, সবই তো মিষ্টি। কিন্তু রসগোল্লার মিষ্টিটা কি ব্যাখ্যা করতে পারছে? পুরো পারছে না। তো রসগোল্লার মিষ্টিটাকে ব্যাখ্যা করতে গেলে তাকে কি বলতে বল তাকে কি বলাটা ঠিক হবে? তুমি রসগোল্লা খাও, একবার খেয়ে দেখো। তো শান্তি শব্দটার ঠিক ঠিক যদি আমি যথার্থ অবস্থাটা আমি বুঝতে চাই, তাহলে এই বস্তুর মাধ্যম দিয়ে যে শান্তি আমরা পেয়ে যে চলছি, পেয়ে চলছি মানে একটা আমাদের একটা ভাবনা, এটা ওটা ঠিক শান্তি নয়, ভাবনা। শান্তি বুঝতে গেলে শান্ত হতে হবে। শান্তির একমাত্র একটাই কন্ডিশন হচ্ছে শান্ত হও, আর তখনই শান্তিটা বোঝা যাবে। বাহ্যিক কোনো বস্তুর অপেক্ষায় শান্তি থাকে না। তাই আমরা যে শান্তি শব্দটা যে প্রায় ইউজ করে থাকি, শান্তিতে শান্তি শান্তিতে শান্তি নেই। শান্তি শব্দতে এটা যদি আমি একটু যদি এটাকে পরিষ্কার করার জন্য, পরিষ্কার বোঝার জন্য আমি যদি লাইনটাকে এইভাবে বলি, শান্তি শব্দতে শান্তি নেই। যেমন একটা দৃষ্টান্ত দিই, একটা প্রসেশন বেরোচ্ছে, প্রসেশনের স্লোগান হচ্ছে we want peace, we want peace, we want peace, সবাই চিৎকার করছে। প্রসেশনটা যাচ্ছে একটা একটা রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছে, রাস্তার বিভিন্ন ইয়েতে চ মানে ইয়েতে রাস্তার পাশে দোকানও থাকে, চায়ের দোকান থাকে, কিছু বুদ্ধিজীবী বসে আছে। তো হঠাৎ জিজ্ঞেস করলো, হঠাৎ একে অন্য জিজ্ঞেস করছে, এই কিসের প্রসেশন আসছে রে? দাঁড়াও দেখি দেখি দেখি, তারাও দেখি, সামনে আসো, বুঝতে পারছি না। তো প্লেকার্ডের মধ্যে লেখা আছে we want peace, we want peace. যখন সামনে আসছে, ও এটা তো কোনো পিসের জন্য মানে একটা প্রসেশন, এটা একটা মুভমেন্ট, আন্দোলন বলতে পারেন। সবার দাবি we want piece.
খুব ভালো কথা। একজন বুদ্ধিজীবী, যথার্থ চিন্তাবিদ ব্যক্তি, সে বলে হঠাৎ বলে উঠল, actually they are disturbing peace. Peace চিৎকার করে কি পিস পাওয়া যায়? পিস পেতে গেলে, শান্তি পেতে গেলে শান্ত হও। শান্ত মানে চিন্তার বৃত্তিটাকে কমিয়ে নিয়ে আসো। যত চিন্তার বৃত্তিটাকে কমবে, কারণ যত চিন্তার বৃত্তি বাড়বে, অশান্ত মানে তার চিন্তার খুব বেশি, আর শান্ত মানে চিন্তার বৃত্তিটা কমে আসছে। যতই আপনার চিন্তার বৃত্তিটা কমবে তখন আপনি শান্ত হবেন, এবং শান্ত হতে হতে শান্তিটাও আস্তে আস্তে বাড়তে শুরু করবে। যত আপনি হিমালয়ের দিকে যাবেন ততই আপনি ঠান্ডা পেতে শুরু করবেন, আর আলটিমেটলি আপনি শান্তির স্বরূপ হয়ে উঠবেন। এই জন্য গ্রেট মেন যারা, যারা স্পিরিচুয়াল স্টলওয়ার্টরা, তারা তাদের পাশে থাকলেই আমরা শান্তি পাই, কারণ তারা শান্তির স্বরূপ হয়ে উঠেছে। তারা ওই স্টেটটাকে মানে আমাদের জন্য নিয়ে আসছে শান্তি, মানে এই জন্য ওনাদের কথাতে ওনাদের পাশেতে বসলে শান্তি পাই। তা ওই শান্তিটা যারা যারা পেয়েছে, যারা যারা স্পিরিচুয়াল সদ্গুরু সান্নিধ্য পেয়েছে, ওই শান্তি কিন্তু আর দেখবেন আপনি সাংসারিক কোনো বস্তুতে আমরা যেটা বলে থাকি শান্তি পেয়েছি, আজকে আজকে ওর না ওই চাকরিটা পেয়েছে খুব শান্তি পেয়েছি, আজকে মেয়ের বিয়ের খবর আসলো খুব শান্তি পেয়েছি, ওই শান্তি আবার আপনি যখন গিয়ে আশ্রমে যান বা কোনো তীর্থেতে যান যেখানে খুব কোল জায়গা, ওই শান্তি দুটোর মধ্যে পার্থক্য আছে। কারণ দুটো শব্দই তো, দুটো জায়গাতে শান্তি শব্দই আপনি ইউজ করছেন, কিন্তু তার মধ্যেও পার্থক্য আছে। তো এইখানে এই স্টেটমেন্টে আপনাকে এটাই বলবো, শান্তি শব্দের সাথে যে আমরা একটা বদ্ধমূল ধারণা, শব্দই মানে শান্তি না, আড়ালে ঢুকতে হবে, শান্ত হতে হবে, একটা সময় শান্তি পাবেন। আশা করি কিছুটা আপনার আমার যতখানি অনুভব আমি বললাম, ভালো লাগলে নিশ্চয়ই এটাকে আরও ছড়িয়ে দিন। সবাইকে প্রণাম, এখানেই শেষ করছি।